পাঁচ ওয়াক্তর নমাজের কথা আইছে, নমাজ সম্পর্কে জীবনও বহুত ওয়াজ শুনছি আমি। নমাজ সম্পর্কে আজকের ওয়াজের আমার উদ্দেশ্য নাই। ই মজলিসের মধ্যে বন কিতা ই গাঁৱর মধ্যে ইলা কোনো মানুষ বারইতা নাই, সাবালক বালিক মানুষ, থোড়া বুঝদার মানুষ, নমাজ পড়া লাগে নি না লাগে না, লাগতো না কোনো মানুষ কোনেওয়ালা বারইতো নাই, পড়ে না, এটা আলাদা কথা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মা চাচি হল ফুড়ি বাতি যি হল যারা বাড়িতে আছেন আপনারা ও 2-3 মিনিট ও মাত তোর লগে মর নামাজ মাতর লগে শরীর থাকুক। মহিলা হলর মাত দিয়া আরম্ভ হইব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নিজের সব তাকিয়া ছোট ফুড়ি হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা প্রত্যেক সপ্তাহ 2 নম্বর খুতবাত শুক্রবারে ইমাম সাহেব ও ফাতিমা তু সাইয়্যিদাতু নিসা ই আহলিল জান্নাহ ইটা ফলইন আমরা শুনতে শুনতে প্রায় মুখস্থ লাখান হয়ে গেছে গিয়া। হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার খবর লইবার লাগিন আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছেন ফুড়ির বাড়িত, ফুড়ির খবর লইতা। ফুড়ির যে সময় খবর লইতা গেছেন গিয়া দেখলা হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার গড়র ভিতরে তাকিয়া সিটকারি বা কুন্ডি ও লঙ্গর লাগাইয়া গেটর গেট বন বারে তাকিয়া রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে আওয়াজ দিছেন হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহারে। ভিতরে তাকিয়া হজরতে ফাতেমায় বেমারি আওয়াজ দিছেন, বেমারি মানুষে দুর্বল মানুষে জেলা মাতইন খুব দুর্বল আওয়াজ দিয়া হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইছেন, আব্বাজান আপনি আইসইন, ইলা কোনো খাম লইয়া যদি আইসইন যে বারে তাকি খইয়া গেলে কি মরে খই দিলে ওই যাইব, ইলা কোনো খাম লইয়া যদি প্রত্যেকজন মানুষ আইতে সময় আপনারা হবাই দিছে নি তার বারা মক্কা মদিনা তাই কোনো মানুষ হয় না দিয়া নবাই রাখবা। আমার চেহারা পছন্দ হইতো না ইনশাআল্লাহ তাআলা মাত কিছু পছন্দ হইব আর কি। চেহারা এটা খালা আল্লাহ বানাই দিছে, মুই কিতা করতাম এখন, আমার দোষ নাই তো। এটা গাঁৱৰ মানুষ আইতরা ইনশাআল্লাহ আইবা বইবা। আর ও ঠাকু ভাই জায়গা ওবাই দিয়া আইতরা কষ্ট করি আর কি মোর সামনে আকুয়া ও ভাই তো আইয়া বইবা মানুষ আইয়া ইনশাআল্লাহ আইতে থাকবা আইবা আইবা। সদরগাঁৱর মানুহ কোনো অত আগুয়ানি বারে তাকে মাফ হইতে দেখি মোল্লা কোন লাইনে যার আর কি, যদি বাটো বড়াইতে যাইমু নাইলে ও মোল্লা বাদে হ মোল্লার শিয়ান মানুহ আইবা ইনশাল্লাহ আইতে থাকবা। ও সাইড ওখান খালি দিলে ইনশাল্লাহ ভিতরে দিবা আই যাইবা আইয়া বইবা। ও মাতোখান লইয়া যদি মই ওয়াজ শেষ করিলাই আর সারাই যদি মুঠ করি আর কি, আমরা অন্তাকি মাতোখান লইয়া বার হইয়া যাই গিয়া। আর বাড়ির যারা ফুড়ি বাতি যে হল আছেন এরাও যদি আর কি বলে না ও মেয়াসাবর ও মাতোখান হয়ে গেছে গিয়া, আমরা ওয়াজ হয়ে গেছে গিয়া, ইনশাল্লাহ তাআলা দুনিয়াও কামিয়াব আর আখেরাতও কামিয়াব। গ্যারান্টি লইবা আলিম হকলে কইবা বলে হয় বেটাই কইছে ঠিকও কইছে আর কি।
হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারোই আওয়াজ দিছেন, আব্বা জান ইলা কোনো খাম যদি লইয়া আইসইন যে মরে বারে তাকে হইয়া গেলে কি হইব, তে আপনি বারে তাকে হইয়া যাক আগে মুই ভিতরে তাকে শুনমু। আর যদি এমন কোনো খাম লইয়া আইসইন যে আপনার ফুড়ি ফাতেমার গরো হামানি লাগে, তে পয়লা আপনি যে চাদর দোকান ফিন্দিছেন উপরের চাদর ওখান খুলিয়া ইটা মারিয়া ভিতরে দেখুয়া, এর বাদে আমি দরজা খুলতাম পারবো নাইলে আজকে আমি দরজা খোলার পজিশনও নাই, আজকে আমি দরজা খুলি দিবার পজিশনও নাই। রসুল আলাইহিস সালাতু ওয়াসসালামে বুঝি লাইছেন উপরে যে চাদর আছে শরীরের উপরেও চাদর ওখান খুলিয়া ইটা মারিয়া দিছেন। হজরতে ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহায় ও চাদর ওখান শরীরও বেড়াইয়া বাফর সামনে, জন্মদাতা বাফর সামনে বারইতে সময় শরীরের যে অঙ্গটা গুড়া লাগে ও অঙ্গটা গুড়িয়া গিয়া বাদে দরজা খুলিয়া দিছে। মশলা গো নকইলে ফর্দা তো আমরা আর ই জমানাত ফর্দার ওয়াজ আর কিতা করতায় আল্লাহ মাবুদি বাদি গেলে আপনার আর অন মাতি আমি বেমথালা লাগাই থুয়ে যাইমু গিয়া, আর কিতা মাতিতাম আসলাম আর মাত যাইব গিয়া আর কুম্বাই তোলা টাচ দিয়ে যাই গিয়া, তোলা সম্পর্ক দিয়ার বাদে যাই গিয়া। এটা আপনারা বিবেকবান মানুষ চিন্তা করিয়া বার করবা মশলা। ফর্দার মশলা আইলে স্বাভাবিকতে আমরা বাড়ি থাকি বারইয়া বাড়ির খামলাই গো তো বেটাও নাই আর কি গো আরো কিতা মনে হয় বেটাও নাই বেটিও নাই। আজকাল ট্রেনও যে একটা পয়সা তুলে না তো তাবড়ি দিয়া আমরা বানাইলেছি তারে ওটা বুঝছো নাকি তা দেখলানি ট্রেনও আতো তাবড়ি দিয়া যে একটা পয়সা তুলই বেটাও নাই বেটিও নাই। বাড়ির খামলা বেটা যে গো আর কি খান থাকি আইছে আল্লাহ জানুন। ইগু তো আমরা বাড়িতে আমি আমার বাড়ির কথা কই আর আমার বাড়ির বেটিন তোর গেছে ইগু বেটা নাই বেটিও নাই, বেটা না হলে তো বেটিও হইতো, ইগু তো বেটিও নাই। কিন্তু এর বাদে মাঝে দিয়ে আরো খিতা এগু মনে হয় ইগুর সামনে আর পর্দা করার লাগে না। যাক ইতা মশলা এখন আমি আর মাতিয়া না চিত্রাইয়ার না। আসল আমার খোয়ার উদ্দেশ্য হইল জন্মদাত্রী মা, যে মায়ের গর্ভ থাকি আমি জন্ম লইছি, আমার মাইয়ে আমার মায় আমি ফুয়া হিসাবে আমার ফুয়ার সামনে একটা নির্দিষ্ট অঙ্গ আছে আর কি, এই নির্দিষ্ট অঙ্গ পর্যন্ত আমার সামনে খোলা রাখতে পারবা, তলফেট ফিট বাজু খান আমি ফুয়ার সামনে আমার মার লাগিন বার করা জায়জ নাই, হারাম। মুসলা বুঝুয়াইছি নি বালা করে? মায়ে নিজের ফুয়ার সামনে নির্দিষ্ট দয় আতর ও সাইড হো সাইড মুখ খান আর ওফার টখনু তাকে লইয়া তল বাজু ইকনাইন বাদে বাকি অংশ যেটা আছে এটা ফুয়ার সামনেও বার করা জায়জ নাই, হারাম। যতবার মায়ে দেখাইবা আর ফুয়ায় যতবার চোখ ফলবো আর কি অংশগুলার মধ্যে অতবার কবিরা গুনাহ হইব, নাউজুবিল্লাহি মিন জালিক। এখন মেতিগাঁও মাদ্রাসার বিয়ান তাকে লইয়া বিয়াল পর্যন্ত ফুয়ায় মার খোলা ফিট খোলা ফেট 90 বার দেখে, আর বছরের অমুড়ো আর হমুড়ো একবার কিতা মেতিগাঁওর ছাত্র আনি দোয়া করাইয়ার বাদে কিতা গুনাইতা মাফ হয়ে যাইব নি। হুশ রাখা দরকার আছে। যাই হোক, কথা প্রসঙ্গে আই গেছে মশলা এগু আমি কই লইছি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামর সামনে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায় চাদর খান দি শরীর গুড়িয়া বারইছেন, দরজা খুলি দিছেন, বাপ গরো আইছেন ফুড়ির বাড়িত, ফুড়িয়ে নিয়া আদর খদর করিয়া নিয়া গরুর মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বয়াইছে। বাদে কিতা কইছে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইতরা, আব্বা আপনি বোকা, আইজ ওবাবে কয়েকদিনটা কি ওলা দৌড়ছে, আমি আর আলির মাঝখানো ফিন্দিবার লাগিন, ফিন্দিয়া গড় তাকি বারইবার লাগিন শুধুমাত্র এখান চাদর আছে। ফুড়ি বাতি যখলে তোলা চিন্তা করিও, আমার আর আলির মাঝখানো নিজের শরীরটে নিবারণ করবার লাগিন, কাপড় ফিন্দিয়া সতরটারে ডাকিবার লাগিন শুধুমাত্র এখান কাপড় আছে। আমরা গরর কোনাত জাগা এখান বার করছি, বানাইছি কোনার মাঝে ফুন্না সুন্না দিয়া বস্তুর আওড়া দিয়া। যে সময় আলী রাজিয়াল্লাহ তাআলাহু বারইয়া যাবা লাগে, আমি অগুর ভিতরে হামাই যাই, কাপড় খান দেই, তাইন ফিন্দিয়া যায়। আমি বারইবার সময় আইলে তাইন অগুর কোনো ভিতরে আইয়া আওড়া থামাইয়া বইরন, আমি কাপড় খান ফিন্দিয়া বারোর খাম গিয়া করিয়াই। ফজরের বাদে হজরতে আলীয়ে চাদর খান লইয়া গেছেন গিয়া, আব্বা ইসকো আমার গোত্র চাদর ফিন্দিয়া সতরটা ডাকিয়া যে দুই রাখাত ফজরের বাদে যে ইশরাকর নমাজ পড়িতাম আর কি, ই পরিমাণের কাপড় বস্ত্র আমার গরো আইজ নাই। গতিকে আপনি যে সময় আইসুন থোড়া বকুয়া, আমি চারি রাখাত ইশরাকর নমাজ পড়িলে। ওলামাই কেরাম হলে কিতাব হলে কিতাব হজরতে ফাতিমা নমাজও খাড়া হইছেন, আল্লাহর রসুলে বইয়া ফুড়ির বাই দিবে খা লাগিয়া চাইতরা। দুই রাখাত নফল নমাজ পড়তে সময় যে সময় সুরা কিরাত পড়ইন উবাত তাকইন, হজরতে ফাতিমা বই যান গিয়া বইয়া কত বিল জুম মারিয়া দম লইন বাদে হেরিয়া উঠইন। দুই রাখাত নফল নমাজ পড়তে সময় উবা তাকিয়া তিনবার হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বইছইন। ইনো আরো মুসলা এগু আছে নফল নমাজ পড়তে সময়, এদের সারা মুসলা একদিনে হইয়া গেলে হইতো না আর কি, থই দিন নাই না জায়গাত। নমাজের বাদে সালাম ফিরানির বাদে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে জিগাইলা, মা গো ফাতিমা কিতাবে আফার হইছে? দুই রাখাত নফল নমাজ পড়িতে সময় মাঝে তিনবার রেস্ট লইলাই, জিরনি লইলাই, কথাটা বুঝলাম না। হজরতে ফাতিমায় ফরমাইতরা, আব্বা জানাই একদিন দুই দিন তিন দিন হইছে গরর মাঝে ফানির বাদে আর খাইবার কিছু নাই। গরর মাঝে ফানির বাদে একটা দানা যে খাইতা মিলা একটা দানা নাই। এই না খাইয়া থাকতে থাকতে শরীরটা ওলা দুর্বল হইছে, নমাজও উবাইলে মাথা ঘুরায়, ব্যালেন্স জায়গা থাকে না, বই যাবা লাগে আর কি।
ও মেহনতর বাদে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, ও ওলা নমাজি হওয়ার বাদে আল্লাহর রসুলে ফরমাইছেন, ফাতিমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতিমা জন্নত জানেওয়ালি সারা মহিলা সমাজের সর্দারণী হইবা, লিডার হইবা আমার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সদরগাঁওর গরিব থাকি গরিব ফ্যামিলির কথা কই আর ধনী ফ্যামিলির কথা হরাইয়া তুকা, গরিব থাকি গরিব ফ্যামিলির যাইবা, গাঁৱৰ মাঝে যদি মাসত তিনখান বিয়া হয়, তে তিনও বিয়াত আলহামদুলিল্লাহ গরিব ফ্যামিলির বেটিয়ে বা ফুলিনতে তিন জাতর ড্রেস পিন্দিয়া যান, দুই বিয়াত এক জাতর ড্রেস পিন্দিয়া যান না। এর বাদে নিজের লগে আজকে ফুড়ি বাতি যি অকল যারা সাবালক আছেন, বুজদার আছেন, মাছ আছি অকল আছেন, ফুড়ি বাতি যি অকল আছেন, বইয়া চিন্তা করক কোৱা একবার যে আমার জীবনও পুরা লাইফর মাঝে ইলা কোনো দিন আইছে নি যে আমি আমার শরীরটারে ডাকিয়া রাখবার মতো কাপড় আমার বাড়িতে আসলো না, আমি ওলা বুকর মধ্যে আছি যে উবাইলে আমার মাথা ঘুরায়, ইলা আমার জীবনের মধ্যে আমার লাইফের মধ্যে ইলা কোনো দিন আইছে নি। কিন্তু এর বাদেও হিসাব করে বার করবো আমার জীবনের মধ্যে কত অক্তর নমাজ, হাজার অক্তর নমাজও খোঁজা হয়ে গেছে গিয়া, ইলা ফুড়ি বাতি যে বার হইব। এর কারণে আমি ফয়লাও কন্ডিশন লাগাইছি যে খালি সবজির ব্যবহার করিয়া জন্নত যাওয়া মুশকিল, আর সিদ্দিকিন আর সুহাদা হলোর লগে খাড়া হইতাম পারতাম নাই। নমাজর লাগিন ও হদিসটা ও ওয়াকিয়াটাও যথেষ্ট যে আমি যে কোনো মূল্যের বিনিময়ে প্রথম কথা হইল গিয়ে আমি পাঁচ অক্তর নমাজ আদায় করনেওয়ালা বন্যা লাগবো, জমাতর সহিত হোক, একলা হোক, খালই বিলই মাছই জালই যে জায়গাতই আমি কিন্তু পাঁচ অক্তর নমাজের লগে কোনো কম্প্রোমাইজ করতাম নাই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইতরা ও ধরনের পাঁচ অক্তর নমাজ আদায় করনেওয়ালা মানুষে বাজারও ফুটপাতও উবাইয়া যদি হাসার হাসা ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ রসুলে ফরমাইতরা খাইল কিয়ামতর দিন সিদ্দিকিন আর সুহাদার লগে খাড়া হইয়া হে জন্নতর মধ্যে যাইব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মাত খান তাকে তুলিছিলাম কইলে আপনারাও আউলা লাগি যাব, মুইও আউলা লাগিয়ে আসছি। মাত তুলিছিলাম বালা খাম বুঝানিত লাগছি আর কি। যে মানুষরে আমরা বাখর হত্যা বেচনেওয়ালা হইয়ার, মাছ আলা হইয়ার, ঠেলা আলা হইয়ার, রিক্সা আলা হইয়ার, হাজিরা খামলা হইয়ার, আল্লাহ রসুল আলাইহি সাল্লাতু ওয়াসসালামে ফরমাইতরা তুই তোর চোখ দিয়া দেখ রে বাখর আলা, সবজি আলা, মাছ আলা, আলু আলা, ডাইল আলা, কিন্তু আল্লাহ রসুল আলাইহি সাল্লাতু ওয়াসসালামে কইতরা ইগে পাঁচ ওয়াক্তর নমাজ পড়ে আর ইগে ব্যবসাত কোনো মানুষরে কোনোদিন দুকা দেয় না, খাল কিয়ামতর দিন কিন্তু তুমি মিয়া সাবর আগে হে জন্নতের মধ্যে যাইব গিয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ও সবজি ব্যবহার করাটা হইল গিয়া আমরা লাগিন বালা খাম, ও খামে আমরা জন্নত লইয়া যায়।